মনে রাখবেন, নিজের জমানো টাকা দিয়ে তিনটি জিনিস কিনতে কখনো ভুল করবেন না। আপনি মৃত্যুর পরে কোনো কিছু আপনার কবরে যাবে না, এই তিনটি জিনিস আপনার কবরে যাবে। এই জন্য যারা বুদ্ধিমান অবশ্যই এই তিনটি জিনিস ক্রয় করবেন। আপনি মারা যাওয়ার পর আপনার গাড়ি আপনার কবরে যাবে না, বাড়ি কাজে যাবে না, আপনার সম্পদ আপনার কাজে যাবে না, কিন্তু এই তিনটি জিনিস আপনি মৃত্যুর পরে অবশ্যই আপনার কবরে যাবে। এর মধ্যে এক নাম্বার হলো কোরআন। কোরআন কিনে ঘরের মধ্যে রেখে দিবেন, কোরআন তেলাওয়াত করবেন। আপনি মৃত্যুর পরেও এই কোরআন একজন না একজন পড়বে, কোরআন কেউ নষ্ট করবে না, কোরআনকে কেউ অসম্মান করবে না, কোরআনকে কেউ ডাস্টবিনের মধ্যে ফেলে দিবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি। মানুষ যখন মারা যায় আর মানুষকে যখন কবরস্থ করা হয়, দাফন করা হয়, দাফন করবার পরে যখন মানুষগুলো 40 কদম দূরে চলে যায়, সাথে সাথেই কোরআন তার মাথার কাছে চলে যায়। দুইজন ফেরেশতা যখন তাকে প্রশ্ন করবার জন্য যায়, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? মানুষ যখন মারা যায়, সবার কবরে দুইজন ফেরেশতা ঢুকে প্রশ্ন করবার জন্য। নেককার কবরেও ঢুকে, বদকার কবরেও ঢুকে, ঢুকে তিনটা প্রশ্ন করে, বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? নেককার বলে, রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, আর ইনি আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উত্তর দিয়া দেয়। আর বদকার উত্তর দিতে পারে না। নেককার যখন কবরের মধ্যে যায়, সাথে সাথে তার কোরআনটা তার মাথার কাছে চলে যায়, একটা মানুষের রূপ ধারণ করে তার মাথার পাশে বসে থাকে। যখন ফেরেশতারা প্রশ্ন করে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে? কোরআন বলে, তাকে ডিস্টার্ব করবা না। বলে, কেন? বলে, আমি যত প্রশ্ন আছে সব উত্তর দিয়ে দেব। কে তুমি? বলে, আমি কোরআন। দুনিয়াতে সে আমাকে মহাব্বত করেছে, আমাকে চুমু খেয়েছে, বুকের সাথে জড়িয়েছে। আমি এই কোরআনকে মহাব্বত করেছে, আমাকে সে ভুলে নাই। আজকে বিপদের দিন কবরে আমি তাকে ভুলবো না। যত প্রশ্ন আছে আমাকে করো, তার পক্ষ থেকে আমি সব জবাবগুলো দিয়ে দেব। ওই মুর্দার ব্যক্তি কোরআনকে তখন বলে, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আমি কোরআন। দুনিয়াতে যেমন আমাকে মহাব্বত করেছো, আজকে তোমাকে আমি মহাব্বত করি। টেনশন করবা না, আমি তোমার সাথে আছি। মুর্দার ব্যক্তি তখন বলবে, আপনি কতদিন পর্যন্ত আমার সাথে থাকবেন, কতক্ষণ পর্যন্ত? ওই কোরআন বলবে, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে প্রবেশ করাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি ত্যাগ করব না, তোমার সঙ্গ আমি ছাড়বো না। তোমাকে জান্নাতে প্রবেশ করানোর পরে কেবল আমি এখান থেকে যাব। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন।
একটা সন্তানকে হাফেজ বানাবেন, একটা ভাই অথবা একটা নাতিপুতিকে হাফেজ বানাবেন।
একটা সন্তানকে হাফেজ বানাবেন, একটা ভাই অথবা একটা নাতিপুতিকে হাফেজ বানাবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হাফেজ হয়, একটা হাফেজে কোরআন কমপক্ষে 10 জন জাহান্নামী যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, রায় হয়ে গেছে জাহান্নামে, এমন 10 জন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে একজন হাফেজ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হাফেজ হয়, একটা হাফেজ কোরআন কমপক্ষে 10 জন জাহান্নামী যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, রায় হয়ে গেছে জাহান্নামে, এমন 10 জন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর তৈরি নিয়ে যাবে একজন হাফেজ।
এই জন্য চেষ্টা করবেন একটা সন্তানকে হাফেজ বানাতেন।
এই জন্য চেষ্টা করবেন একটা সন্তানকে হাফেজ বানাতে।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাফেজদের পিতামাতার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরায়া দেবে।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাফেজদের পিতামাতার মাথার মধ্যে মুকুট পরায়া দেবে।
নূরের মুকুটটা এতটাই আলো দিবে, জ্বলজ্বল করতে থাকবে, মানুষ দেখে আফসোস করবে, এরা কারা, এদের কারণে এত সম্মান কেন দিল, এদের মাথার মধ্যে নূরের মুকুট কেন?
নূরের মুকুটটা এতটাই আলো দিবে, জ্বলজ্বল করতে থাকবে, মানুষ দেখে আফসোস করবে, এরা কারা, এদের কারণে এত সম্মান কেন দিল, এদের মাথার মধ্যে নূরের মুকুট কেন?
বলা হবে এরা ওই পিতামাতা যারা খেয়ে না খেয়ে কষ্ট করে একটা সন্তানকে মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন বানাইছে, একটা ছেলেকে হাফেজ বানাইছে, একটা মেয়েকে হাফেজ বানাইছে।
বলা হবে এরা ওই পিতামাতা খেয়ে না খেয়ে কষ্ট করে একটা সন্তানকে মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন বানাইছে, একটা ছেলেকে হাফেজ বানাইছে, একটা মেয়েকে হাফেজ বানাইছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতাকে এত সম্মান আর এত ইজ্জত দান করেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতাকে এত সম্মান আর এত ইজ্জত দান করেছে।
এই জন্যে কোরআন কিনবেন, নিজের অর্থ দিয়ে কোরআন মানুষের কাছে পৌঁছে দিবেন, মাদ্রাসায় কোরআন দান করবেন, কোরআন নষ্ট হবে না, আপনি মারা যাবেন কোরআন তেলাওয়াত করবে, আর এই সওয়াবগুলো আপনার কবরে ফ্লাক্সি লোড হয়ে যেতেই থাকবে।
এই জন্যে কোরআন কিনবেন, নিজের অর্থ দিয়ে কোরআন মানুষের কাছে পৌঁছে দিবেন, মাদ্রাসায় কোরআন দান করবেন, কোরআন নষ্ট হবে না, আপনি মারা যাবেন, কোরআন তেলাওয়াত করবে, আর এই সওয়াবগুলো আপনার কবরে ফ্লাক্সি লোড হয়ে যেতেই থাকবে।
2 নম্বর এলেম,
2 নম্বর এলেম,
এলেমের পিছনে টাকা খরচ করবেন, টাকা খরচ করে করে বই পুস্তক কিতাবাদি কিনবেন, এলেম শিখবেন।
এলেমের পিছনে টাকা খরচ করবেন, টাকা খরচ করে করে বই পুস্তক কিতাবাদি কিনবেন, এলেম শিখবেন।
এই যে টাকা খরচ করে এলেম কিনলেন, এই টাকাটা সদকায়ে জারিয়ার কাজে যাবে।
এই যে টাকা খরচ করে এলেম কিনলেন, এই টাকাটা সদকায়ে জারিয়ার কাজে যাবে।
উপকারী এলেম, যেই এলেমটা আপনি শিখলেন, এই এলেমটা যতদিন পর্যন্ত আপনি শিখেছেন অন্যকে শিখাবেন, দুনিয়ার মধ্যে জারি থাকবে, আমল থাকবে, ততদিন পর্যন্ত আপনার কবরে সব যেতেই থাকবে।
উপকারী এলেম, যেই এলেমটা আপনি শিখলেন, এই এলেমটা যতদিন পর্যন্ত আপনি শিখেছেন অন্যকে শিখাবেন, দুনিয়ার মধ্যে জারি থাকবে, আমল থাকবে, ততদিন পর্যন্ত আপনার কবরে সওয়াব যেতেই থাকবে।
সম্পদ ভাগ বন্টন হয়, গাড়ি বন্টন হয়, বাড়ি বন্টন হয়, সম্পদ বন্টন হয়, ভাগ হয়, কিন্তু এলেম বন্টন করা সম্ভব নয়।
সম্পদ ভাগ বন্টন হয়, গাড়ি বন্টন হয়, বাড়ি বন্টন হয়, সম্পদ বন্টন হয়, ভাগ হয়, কিন্তু এলেম বন্টন করা সম্ভব নয়।
সিনার মধ্যে যে এলেমটা আপনি একবার ঢুকিয়েছেন, ওই এলেমটা কোনোদিন বন্টন করা সম্ভব হবে না।
সিনার মধ্যে যে এলেমটা আপনি একবার ঢুকিয়েছেন, ওই এলেমটা কোনোদিন বন্টন করা সম্ভব হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপকারী এলেম কবরের মধ্যে যায়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপকারী ইলম কবরের মধ্যে যায়।
এই যে আপনি টাকা খরচ করে কিতাব কিনলেন, কোরআন কিনলেন, টাকা খরচ করে মাদ্রাসায় পড়লেন, টাকা খরচ করে করে এলেম অর্জন করলেন, এই টাকাগুলো সদকা জারিয়ার কাজে ব্যয় হলো।
এই যে আপনি টাকা খরচ করে কিতাব কিনলেন, কোরআন কিনলেন, টাকা খরচ করে মাদ্রাসায় পড়লেন, টাকা খরচ করে করে এলেম অর্জন করলেন, এই টাকাগুলো সদকা জারিয়ার কাজে ব্যয় হলো।
আর এই এলেমটা আপনি শিখার পরে তাদেরকে শিখাইলেন, কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আমল থাকবে।
আর এই এলেমটা আপনি শিখার পরে তাদেরকে শিখাইলেন, কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আমল থাকবে।
আপনি নিজে হাফেজ হইছেন, নিজে আলেম হইছেন, এই যে অন্যকে হাফেজ বানালেন, আলেম বানালেন, উপদেশ দিলেন, মানুষদেরকে বুঝালেন, মানুষ আমল করবে, কিয়ামত পর্যন্ত আমলটা অব্যাহত থাকবে, আর আপনার কবরে সেই সওয়াবগুলো পৌঁছতে থাকবে, পৌঁছতেই থাকবে।
আপনি নিজে হাফেজ হইছেন, নিজে আলেম হইছেন, এই যে অন্যকে হাফেজ বানালেন, আলেম বানালেন, উপদেশ দিলেন, মানুষদেরকে বুঝালেন, মানুষ আমল করবে, কিয়ামত পর্যন্ত আমলটা অব্যাহত থাকবে, আর আপনার কবরে সেই সওয়াবগুলো পৌঁছতে থাকবে, পৌঁছতেই থাকবে।
এরপরে 3 নম্বর হলো একটা নেক সন্তান।
এরপরে 3 নম্বর হলো একটা নেক সন্তান।
টাকা পয়সা খরচ করে একটা সন্তানকে নেককার বানাবেন, একটা সন্তানকে পরহেজগার বানাবেন, একটা সন্তানকে আলেম বানাবেন, একটা সন্তানকে হাফেজ বানাবেন।
টাকা পয়সা খরচ করে একটা সন্তানকে নেককার বানাবেন, একটা সন্তানকে পরহেজগার বানাবেন, একটা সন্তানকে আলেম বানাবেন, একটা সন্তানকে হাফেজ বানাবেন।
আপনি যখন মরে যাবেন, এই সন্তান আপনার কবরের পাশে গিয়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আপনি যখন মরে যাবেন, এই সন্তান আপনার কবরের পাশে গিয়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা সন্তান, কোরআন পড়ানেওয়ালা সন্তান যখন পিতা মাতার কবরের পাশে গিয়া বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় রব্বুল আলামিন, দুনিয়াতে যেমনি ভাবে তুমি আমাকে আদর করেছো, লালন পালন করেছো, তেমনি ভাবে তুমি আমার পিতা মাতাকে আজকে তোমার রহমতের কোলে আদর করো, লালন পালন করো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা সন্তান, কোরআন পড়নেওয়ালা সন্তান যখন পিতা মাতার কবরের পাশে গিয়া বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, দুনিয়াতে যেমনি ভাবে তুমি আমাকে আদর করেছো, লালন পালন করেছো, তেমনি ভাবে তুমি আমার পিতা মাতাকে আজকে তোমার রহমতের কোলে আদর করো, লালন পালন করো।
যখন এই দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবগুলো মাফ করতে দেরি নাই।
যখন এই দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব দেরি নাই।
মুসা আলাইহিস সালাম হেঁটে যাইতেছে, একটা কবরের মধ্যে আযাবের আওয়াজ শোনা যায়, বাঁচাও বাঁচাও বলে বলে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল।
মুসা আলাইহিস সালাম হেঁটে যাইতেছে, একটা আযাবের আওয়াজ শোনা যায়, বাঁচাও বাঁচাও বলে বলে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল।
মুসা আলাইহিস সালাম যাইতেছেন, আবার কিছুক্ষণ পর আবার হেঁটে হেঁটে যায়, দেখে ওই কবরের মধ্যে শান্তির আওয়াজ শোনা যায়, ওই কবরের মধ্যে শান্তির বাতাস বইতেছে।
মুসা আলাইহিস সালাম যাইতেছেন, আবার কিছুক্ষণ পর আবার হেঁটে হেঁটে যায়, দেখে ওই কবরের মধ্যে শান্তির আওয়াজ শোনা যায়, ওই কবরের মধ্যে শান্তির বাতাস বইতেছে।
মুসা পয়গাম্বর বলে, আল্লাহ, কিছুক্ষণ পূর্বে দেখলাম এই ব্যক্তির কবরে আযাব, আর এখন এই ব্যক্তির কবরে জান্নাতের সুবাতাস বইতেছে, কারণটা কি?
মুসা পয়গম্বর বলে, আল্লাহ, কিছুক্ষণ পূর্বে দেখলাম এই ব্যক্তির কবরে আযাব, আর এখন এই ব্যক্তির কবরে জান্নাতের সুবাতাস বইতেছে, কারণটা কি?
এবার আল্লাহ পাক বলে, মুসা, এই ব্যক্তি একটা গুনাহগার, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে দোয়া করবার মতো তার কেউ নাই, তার একটা ছোট্ট সন্তান রেখে সে ইন্তেকাল করেছে।
এবার আল্লাহ পাক বলে, মুসা, এই ব্যক্তি একটা গুনাহগার, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে দোয়া করবার মতো তার কেউ নাই, তার একটা ছোট্ট সন্তান রেখে সে ইন্তেকাল করেছে।
তার বিবি তার সন্তানটাকে মাত্র মাদ্রাসায় কিছুক্ষণ পূর্বে ভর্তি করাইছে।
তার বিবি তার সন্তানটাকে মাত্র মাদ্রাসায় কিছুক্ষণ পূর্বে ভর্তি করাইছে।
তার সন্তানটা মাদ্রাসায় যাওয়ার পরে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম পরম করুণাময় আল্লাহর নামে।
তার সন্তানটা মাদ্রাসায় যাওয়ার পরে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম করুণাময় আল্লাহর নামে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছোট্ট সন্তানটা আমাকে দয়াময় আল্লাহর নামে বলেছেন, করুণাময় বলেছেন, যদি আমি করুণাময় হই, এই ছেলে আমার প্রশংসা করে আমি কেমনি তার বাবার কবরের মধ্যে আযাব দেই?
এই ছোট্ট সন্তানটা আমাকে দয়াময় আল্লাহর নামে বলেছেন, করুণাময় বলেছেন, যদি আমি করুণাময় হই, এই ছেলে আমার প্রশংসা করে আমি কেমনি তার বাবার কবরের মধ্যে আযাব দেই?
তাহলে আমি কেমনি করুণাময় হলাম?
তাহলে আমি করুণাময় হলাম?
হে মুসা, যখন তার সন্তান বলে শুরু করলাম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে, যখন এই কথাগুলো বলেছে, আমাকে করুণাময় বলেছে, দয়ালু বলেছে, আমার অন্তরে দয়া লাগলো, এই জন্যে আমি তার বাবার কবরের আযাবগুলো এই মাত্র মাফ করে দিলাম।
হে মুসা, যখন তার সন্তান বলে শুরু করলাম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে, যখন এই কথাগুলো বলেছে, আমাকে করুণাময় বলেছে, দয়ালু বলেছে, আমার অন্তরে দয়া লাগলো, এই জন্য আমি তার বাবার কবরের আযাব এই মাত্র করে দিলাম।
এই জন্য দেখেন, আপনার বাড়ি গাড়ি কোনো কিছু কাজে আসবে না।
এই জন্য দেখেন, আপনার বাড়ি গাড়ি কোনো কিছু কাজে আসবে না।
কবি বলেন, ঘর ইমারত রাবরি বর আসমা কে বাজিরে জমি গরে দিনে হা।
কবি বলেন, ঘর ইমারত রাবরি বর আসমা রে জমিন করে দিনেহা।
একটু চিন্তা করেন, বিল্ডিং বানাইতে বানাইতে যদি আসমান পর্যন্ত ঠেকাও, একতলা বিল্ডিং তোমার কবরে যাবে না, তোমাকে 3.5 হাত কবরে যেতেই হবে, যেতেই হবে, কোনো কিছু যাবে না।
একটু চিন্তা করেন, বিল্ডিং বানাইতে বানাইতে যদি আসমান পর্যন্ত ঠেকাও, একতলা বিল্ডিং তোমার কবরে যাবে না, তোমাকে 3.5 হাত কবরে যেতেই হবে, যেতেই হবে, কোনো কিছু যাবে না।
এই জন্য রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
এই জন্য রসুল বলেন,
আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
বা'দাল মাউত। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
কারণ পরকাল তো আসল, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, কয়দিন পরে শেষ হয়ে যাবে।
কারণ পরকাল তো আসল, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, কয়দিন পরে শেষ হয়ে যাবে।
এই জন্য তিনটা জিনিস অবশ্যই আপনি অর্জন করবেন।
এই জন্য তিনটা জিনিস অবশ্যই আপনি অর্জন করবেন।
এই তিনটা জিনিস যদি আপনি অর্জন করতে পারেন, এই তিনটা জিনিসের পিছনে যদি আপনি টাকা খরচ করেন, ওই টাকাগুলো আপনার সদকায়ে জারিয়ার কাছে যাবে।
এই তিনটা জিনিস যদি আপনি অর্জন করতে পারেন, এই তিনটা জিনিসের পিছনে যদি আপনি টাকা খরচ করেন, টাকাগুলো আপনার সদকায়ে জারিয়ার কাছে যাবে।
এই টাকাগুলো কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে।
এই টাকাগুলো কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে।
টাকা তো খরচ করেন সব জায়গায়, এই জায়গাগুলোতে খরচ করতে পারলে কপাল খুলে যাবে।
টাকা তো খরচ করেন সব জায়গায়, এই জায়গাগুলোতে খরচ করতে পারলে কপাল খুলে যাবে।
এই কাজগুলো আমরা করব।
এই